বেলালের উপর এত নির্যাতন চললো, এত জুলুম চললো, তারপর বেলাল কালিমা ছাড়ে নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত গরম বালুর উপরে চিৎ করে খালি গায়ে শোয়াইয়া হাতের মধ্যে আল্লাহ আল্লাহ রশি বাঁধল, এমনকি বুকের উপরে পাথর চাপা দিয়া দিল যেন বেলাল লড়াচড়া করতে না পারে। বেলালের গলার মধ্যে রশি লাগাইয়া বখাটে ছেলেদেরকে লালাইয়া দিল। ছেলেরা রশির অপর মাথায় দরিয়া দরিয়া টানতে লাগলো যেন বেলাল মরিয়া যায়। বেলালের অপরাধ কি? কাফেরদের কাছে অপরাধ হইলে বেলাল কেন কালিমা পড়লো? কেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম গ্রহণ করলো? এই কারণে তার উপর নির্যাতন করলো। কাফেররা দূর থেকে দেখে বেলাল বোধ মইরা গেছে, দেখো বেলাল বোধ আর দুনিয়াতে নাই। কিন্তু তারা কাছে গিয়া শুনে বেলালের ঠোঁট দুইটা লড়তে আছে, কান লাগে শুনে বেলাল মরে নাই। বেলাল বলে আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলালের আহাদ আহাদ শব্দ শুনিয়া কাফেরদের মাথা খারাপ হয়ে গেল। তারা বলল এই নির্যাতন হবে না, বেলালকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া লাগবে। আল্লাহ আল্লাহ। বেলালের গলার মধ্যে রশি লাগাইয়া রশির অপর মাথা ঘোড়ার পায়ে বাঁধছে, উটের পায়ে বাঁধছে, ঘোড়ার পায়ে উটের পায়ে বান্ধা মরুভূমিতে উট দৌড়ায় ঘোড়া দৌড়ায়, বেলাল যেন মইরা যায়। বেলাল ডানে বাড়ি খায় বামে বাড়ি খায়, বেলাল মরে না, কালিমাও সারে না। কাফেররা দূর থেকে দেখে বেলাল লাড়াচাড়া করে না, মইরা গেছে। কাছে গিয়ে দেখে না বেলাল মরে নাই। বেলাল বলে আহাদ আহাদ, আমার আল্লাহ এক, সুবহানাল্লাহ, আমার আল্লাহ এক, আল্লাহ আল্লাহ। ওই দিক দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যায়, বেলাল নির্যাতন দেখিয়া বেলালকে টাকা দিয়ে ক্রয় করে নিয়ে গেল। নবীর দরবারে নিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, বেলালকে আমি ক্রয় করে নিয়ে আসছি, বেলালের উপর কঠিন নির্যাতন চালাইয়া দিছে। এ আল্লাহর বান্দা বান্দিরা, ঈমান আনছ, মুসলমান হয়েছ, নির্যাতন ভোগ করা লাগবে, পরীক্ষা নিরীক্ষা আসবে, জেলও খাড়া লাগতে পারে, জুলুম জালেম আসতে পারে। কথা ঠিক নি? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ আমার আল্লাহ বলে, যারা বলবে আমার রব হলো আল্লাহ, রব কে? আমার রব হলো আল্লাহ। সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা ইস্তেকামত থাকবে, অটল অবিচল থাকবে, রব আমার আল্লাহ। রব কে? আমার আল্লাহ বলে, বান্দা বান্দি, যদি ইস্তেকামত থাকতে পারো, অটল অবিচল থাকতে পারো, আমি আল্লাহ তোমার মওতের সময় জান্নাত থেকে ফেরেশতার প্রতিনিধি পাঠায় দেব। ফেরেশতারা তোমার কাছে বসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়াবশিরু বিল জান্নাহ, তাকায় দেখো জান্নাত তোমার চোখের সামনে হাজির। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি স্বপ্নের মতো তাকায় দেখবে আমার মাওলার জান্নাতের দরজাগুলো টাস টাস করে খুলিয়ে গেছে। জান্নাত দেখে অন্তরটা জুড়ে যাবে আর বলবে, আমার মাওলাই কই, আমার মাওলা কই, কোথায় গেলে পাবো আমার মাওলাকে? আজরাইল সালাম বলবে, আয় আয় আমার মাওলার আশেক পাগলের রূহ, আয় আয় আয়, মাওলার সঙ্গে মিলার মতো মিলার জন্য আয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দির রূহটা আসানে কবজ হয়ে যাইবে, টেরও করতে পারবে না। জান্নাতের ফেরেশতার রেশমি রুমাল দিয়া জান্নাতের ভিতরে রূহ নিয়ে যাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মাওলার জান্নাত দেখে অন্তর জুড়ে যাবে, কলিজা ঠান্ডা হয়ে যাইবে। আল্লাহ, গেছিলাম মুরাদনগর মাহফিলে, বয়ানের আগে আমার এই মুজাহিদ কমিটির সাবেক সদর কাছে কাছে বৈশা বলে, হুজুর আমাদের গ্রামের একজন মুজাহিদ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, বিডিআরের চাকরি করতেন। আল্লাহর বান্দার এন্তেকাল এত সুন্দর হয়েছে, এত মরণ এত সুন্দর হয়েছে। আমি বললাম, ভাইজান কারগুজারির একটু শোনান। হুজুর আল্লাহর বান্দা অসুস্থ, বিছনায় পড়া, ছেলে মেয়ে পাশে বৈশা রয়েছে, আল্লাহর বান্দাকে বিছনা থেকে তুল্লা বসাইছে, ছেলে মেয়ে বসা, বিবিও পাশে বসা। এর বসা অবস্থায় আল্লাহর বান্দা সামনের দিকে তাকাইয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম দিল। ছেলে মেয়েরা বলল, আব্বু আপনি কাকে সালাম দিলেন, কেউ তো ঘরে ঢুকে নাই। তোমরা বুঝবা না, মাওলার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম জিকির করতে আছে, জিকির করতে আছে, ছেলে মেয়েরাও জিকির করে, স্ত্রীও পাশে বসে জিকির করে। আল্লাহর বান্দা এরকম জিকির হালতে দেখে আল্লাহর বান্দা ঢল্লা পেরা যাইতে আছে। ছেলে মেয়ে বলে, আব্বু কি হইল, কি হইল? দরিয়া দেখে আর দুনিয়াতে নাই। আল্লাহর পয়গম্বর বলছে, বল ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সোজা বেহেশতে চলিয়া যাইবে। আল্লাহ, হে মুরব্বী বাবারা, যুবক বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আপনার একটা ছেলেকে হাফেজে কোরআন বানান, একটা ছেলেকে আলেম মুফতি মুহাদ্দিস যদি বানাইতে পারেন, আপনার মওতের সময় ছেলে বৈশাখ কোরআন তেলাওয়াত করবে, সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করবে। সূরা ইয়াসিনের ফজিলতের মধ্যে লেখছে, মুমূর্ষু বাবা মার পাশে বসে সন্তান নাতি নাতকর সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, প্রতিটা হরফের বিনিময়ে আমার আল্লাহ দশজন ফেরেশতা নাজিল করবে। ফেরেশতারা বলবে, ভাই আজরাইল, এই ব্যক্তির ছেলে মেয়ের নাতি নাতকররা আমাদেরকে দাওয়াত দিয়ে আনছে, খবরদার তার জানটা আসানে কবজ করিও, সেদিন কোনো কষ্ট না পায়। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করলে যে কি ফজিলত আর কি লাভ বাবা। আমার আম্মাজান যখন ইন্তেকাল করছেন, আমার আম্মাজানের পাশে আমি বসা, আমার দুই হাফেজে কোরআন ছিল, তারা পাশে বসা। আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছি মাথার কিনারে বইসা, আমার সন্তানেরা পায়ের কিনারে বইসা সূরা ইয়াসিন তেলাওয়াত করতে আছে। আল্লাহ, আমার আম্মাজান ছিল আবাদা সালেহা মুমিনা, অন্ধ মানুষ ছিল, জীবনে কোনোদিন আব্দুল মালেক ফয়েজীকে দেখে নাই, কারণ আর সুন্দর কোনোদিন দেখে নাই। সূরা ইয়াসিন তেলাওয়াত শেষও করতে পারি নাই। আমার আম্মাজান বলে, তোমরা সরো, আমাদের ঘরে আলেম ওলামা ভরপুর হয়ে গেছে। আল্লাহ, আমার এক ছেলে বলে, দাদু কয় আলেম ওলামা তো আমরা দেখি না, কতটা দেখবি না, আলেম ওলামা ঘরে জায়গা হয় না।
সুবহানাল্লাহ।